হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে গাছের জন্য ছাদ বাগানে আমরা হলুদের ব্যবহার করতে পারি। হলুদ আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। যদি আমরা সঠিক উপায়ে হলুদকে বাগানে ব্যবহার করতে পারি, গাছেদের ছোট বড় অনেক সমস্যার সমাধান কিন্তু আমরা ঘরেই করে ফেলতে পারি। এর জন্য আমাদেরকে কিন্তু সব সময় বাজার থেকে দামি দামি কেমিক্যাল পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এ সমস্ত কেনার একদমই প্রয়োজন নেই। সঠিক উপায়ে হলুদ ব্যবহার করলে বাগানে গাছেদের অনেক সমস্যার সমাধান কিন্তু হয়ে যায় অনায়াসেই। আর কি কীভাবে আমরা হলুদকে ছাদ বাগানে ব্যবহার করতে পারি সেটা তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, এর মধ্যে আমি পাঁচ থেকে ছটা হলুদের ব্যবহার আপনাদেরকে দেখাবো। তো তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার অন্যান্য ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, বাগানে বিভিন্ন ধরনের গাছেতে আপনারা লক্ষ্য করে থাকবেন প্রায় সময় গাছের গোড়ায় শামুক, কখনো কখনো পিঁপড়ের খুবই সমস্যা দেখা দেয়। এই দেখুন, এই যে গাছটার গোড়ায় হঠাৎ করেই দেখতে পাচ্ছি এই যে পিঁপড়ের আক্রমণ হয়েছে। আর যখন গাছের গোড়ায় এইভাবে পিঁপড়ে হয়ে যায় তখন কিন্তু গাছের শিকড়ের প্রচুর পরিমাণে ক্ষতি করে দেয়। এতে গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়, কিছু কিছু গাছ এমনি মারা যায়, কিন্তু বোঝাই যায় না যে কি কারণে সমস্যাটা হলো। যখন আমরা গাছটি মারা যাওয়ার পরে তুলি তখন দেখতে পাই যে গাছের গোড়ায় পিঁপড়ে। এখানে দেখুন ছোট পিঁপড়ে হয়েছে, কোথাও কোথাও আপনারা গাছের টবে দেখতে পাবেন বড় বড় যেগুলো চিনির মধ্যে থাকে বড় সাইজের কাঠ পিঁপড়ে, সেগুলো পর্যন্ত মাটির মধ্যে থাকে হয়ে যায়। তো এই পিঁপড়ের হাত থেকে গাছকে বাঁচাতে হলুদ কিন্তু ভীষণভাবে উপকারী। তো কিভাবে আপনারা হলুদটিকে ব্যবহার করবেন চলুন সেটাই এখন দেখিয়ে দিই। গাছের গোড়ায় হয়ে গেছে হাজার হাজার পিঁপড়ে। এই পিঁপড়েগুলোকে কিন্তু অনায়াসেই কিন্তু হলুদ তাড়িয়ে ফেলবে। তো এর জন্য আমরা কি করব, কিছুটা পরিমাণে হলুদকে নিয়ে নেব, নিয়ে গাছের গোড়া থেকে সাইড বরাবর ভালো করে খুচিয়ে নিয়ে দিয়ে দেব। দিয়ে হালকা একটু মাটি দিয়ে হলুদটাকে নাড়াচাড়া করে দেব। প্রথমে এই দেখুন গাছের গোড়াটাকে ভালোভাবে খুচিয়ে নিতে হবে, যাতে ভিতরে বায়ু চলাচলটা স্বাভাবিক থাকে আর মাটিটা একটুখানি ঝুরঝুরে থাকে। বন্ধুরা, যে কোনো গাছের মাটি যদি সুন্দর ঝুরঝুরে থাকে তার মধ্যে কিন্তু শিকড়ের ডেভেলপমেন্ট ভালো হয়, আর তার জন্যই গাছও উপরে কিন্তু ভালো হয়।
তো গাছের গোড়া থেকে মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নিয়ে এইভাবে এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো টবের সাইড বরাবর আমাদেরকে দিয়ে দিতে হবে। গাছের একদম গোড়ায় কিন্তু হলুদের গুঁড়োর প্রয়োগ করা যাবে না, তাতে অনেক সময় দেখা যায় যে গাছের কাণ্ডটা পচে যাওয়ার সমস্যা হতে পারে। তাই জন্য গাছের টবের সাইড বরাবর এইভাবে হলুদ দিয়ে মাটিটাকে হালকা একটু নাড়াচাড়া করে দিলেই আপনারা দেখতে পাবেন যে পিঁপড়েগুলো আস্তে আস্তে চলে যাবে আর আপনার গাছ পিঁপড়ে মুক্ত হবে। অনেক সময় বাগানে আপনারা লক্ষ্য করে থাকবেন মিলিবাগের আক্রমণ। বেশ কিছু গাছ আছে যাতে মিলিবাগ একদম খুবই আক্রমণ করে। তার মধ্যে একটা গাছ হলো জবা ফুলের গাছ। জবা ফুলের গাছে মিলিবাগ প্রচুর আক্রমণ করে। আর মিলিবাগ যখন আক্রমণ করে তখন গাছের যে ডগার যে রস সেটা একেবারেই খেয়ে ফেলে। কুড়ি এইভাবে কুকড়িয়ে যায়, পাতা কুকড়িয়ে যায়, নতুন পাতা যেগুলো বার হয় সেগুলো সাইজে ছোট হয় আর গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়, ফুলও ভালোভাবে হয় না। তো এই এই সময় গাছকে বাঁচাবার জন্য হলুদ কিন্তু ভীষণভাবে উপকারী। তো হলুদ এক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব? সবার আগে এই গাছটিকে বাঁচাবার জন্য যে সমস্ত গাছের যে ডগা রয়েছে যেখানে আলটিমেট মিলিবাগের আক্রমণ হয়েছে সেই জায়গাগুলোকে আমরা কেটে ফেলব। দেখুন, মিলিবাগ যেহেতু গাছের ডগাটিকেই মূলত আক্রমণ করে, সেহেতু এই ডগাগুলোকে কেটে ফেললে তাহলে কিন্তু সাইড থেকে নতুন অনেক ব্রাঞ্চ বার হবে আর সাথে ফুলের পরিমাণও কিন্তু পরে বাড়বে। এই কাজটা সম্পূর্ণ গাছটাকে সারিয়ে তুলতে দশ থেকে পনেরো দিন সময় লাগবে। তো কিভাবে আমরা করব, এই দেখুন, প্রত্যেকটা ডগাকে আমরা একই সঙ্গে ডিহেড করে দেব, অর্থাৎ প্রত্যেকটা ডগাকে কেটে ফেলবো। প্রত্যেকটা ডগাকে সুন্দরভাবে কেটে ফেলবার পর গাছের গোড়াটা খুঁচিয়ে নিচে আমরা কিছুটা পরিমাণে খাবার দেব, যাতে গাছ একটুখানি এনার্জি পায়, যাতে নতুন গ্রোথ তৈরি করতে পারে। সাথেই কিছুদিন ধরে বর্ষা হওয়ার কারণে হঠাৎ হঠাৎ করে গাছের এই ধরনের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা দেখা যাচ্ছে। এটা হচ্ছে তার কারণ অতিরিক্ত পরিমাণে জল, তারপরে অতিরিক্ত পরিমাণে রোদ্দুর, এই কারণেই। এবার যখন আমরা ডগাটাকে কেটে ফেললাম আর গোড়াতে সারও দিয়ে দিলাম, এবার একটা বাটির মধ্যে এক চামচ পরিমাণে হলুদ নিয়ে এইভাবে গুলিয়ে নিতে হবে। আর সন্ধ্যার পরে এই যে গাছটা, একে এই হলুদ গোলা জল স্প্রে করে দিতে হবে বা এই জলটা দিয়ে গাছটাকে ভালোভাবে এইভাবে চান করিয়ে দিতে হবে। আর এই কাজটা কন্টিনিউ তিন চার দিন করতে থাকতে হবে, তাহলে মিলিবাগের আক্রমণ আর নতুন করে এই গাছে হবে না। আর সাথে যে সমস্ত কাটা জায়গাগুলোতে ইনফেকশন বা ডাইব্যাকের সমস্যা হতে পারতো, সেই সমস্ত সমস্যা থেকে গাছ কিন্তু মুক্তি পাবে।
এইভাবেই কিন্তু জবা গাছ থেকে মিলিবাগের আক্রমণকে আপনারা দূর করতে পারেন। এবার দেখুন বেশ কিছু গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়, যেমন আকন্দ ফুল গাছে একটা বিশেষ ধরনের পোকার আক্রমণ হয়, যে পোকাটা এসে এইভাবে পাতাটাকে খেয়ে চলে যায়। এরকম লেবু পাতাতেও আপনারা লক্ষ্য করতে পারবেন যে সাদা সাদা একটুখানি দাগ দাগ হয়ে যায় আর পোকার আক্রমণ সেটা বোঝা যায়। আর সেক্ষেত্রেও আমরা কিন্তু বিকেলের পরে এসে গাছে হলুদ জলকে স্প্রে করে দিতে পারি বা হলুদ জল দিয়ে গাছকে চান করিয়ে দিতে পারি। গাছকে চান করাবার জন্য মাঝে মধ্যে হলুদ জল যদি ব্যবহার করা হয় তাহলে গাছে ফাঙ্গাল ইনফেকশন কিন্তু অনেক কম হয় আর এটা গাছের জন্য কিন্তু খুবই উপকারী। বন্ধুরা, বাগানে আমরা বিভিন্ন ধরনের কাটিং থেকে চারা গাছ তৈরি করি। তো চারা গাছ তৈরি করবার সময় অনেক সময় আমরা লক্ষ্য করি যে পাঁচটা ছটা চারা গাছ লাগালে হয়তো একটা কি দুটো বাঁচে। তো আমরা এখানেও কিন্তু হলুদকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। যে কোনো কাটিংয়ের গোড়াতে খানিকটা হলুদের মধ্যে চুবিয়ে নিয়ে, অর্থাৎ ক্ষত জায়গাটাতে হলুদ লাগিয়ে তারপরে যদি আমরা কাটিংটাকে মাটিতে বা বালিতে বা সয়েল মিক্সের মধ্যে বসাই, তাহলে কিন্তু কাটিংয়ের মরে যাওয়ার চান্স বা কাটিং শুকিয়ে যাওয়ার চান্স কিন্তু অনেকখানি কমে যায়। আর এই দেখুন একই পদ্ধতিতে এই যে দুটো অলকনন্দা গাছের কাটিং লাগিয়েছিলাম, তারাও দেখুন কত সুন্দর হেলদিভাবে বেঁচে রয়েছে। এবছর বর্ষাকালে আশা করছি এই গাছ থেকে খুবই সুন্দর ফুল পাবো। আর এই দেখুন বন্ধুরা, ছাদ বাগানে আমরা সবসময় চেষ্টা করি গাছ যাতে অতিরিক্ত লম্বা না হয়ে যায়। ছাদ বাগানের গাছ থাকে সাইজে ছোট ঝোপালো, তাহলেই কিন্তু দেখতে ভালো লাগে। তার জন্য আমাদের বিভিন্ন সময় বিভিন্ন গাছকেই কাটিং করতে হয়। আর কাটিং করবার পরে গাছের এই যে ক্ষত জায়গাটা কিন্তু কখনোই খোলা ছেড়ে দিতে নেই। এই জায়গাতে হলুদের গুঁড়ো যদি আপনারা লাগিয়ে নিতে পারেন তাহলে কিন্তু এই ডালটা ডাইব্যাকের সমস্যা আর হবে না। ডাইব্যাক অর্থাৎ পুরো ডালটা শুকিয়ে যাওয়া বা পুরো ডালটা শুকিয়ে মরে যাওয়া, এই সমস্যাটা আর থাকবে না। আর গাছটা সুন্দরভাবে বাঁচতে পারবে আর নতুন ব্রাঞ্চ বার হয়ে গাছটা আস্তে আস্তে ঝোপালো হয়ে যাবে। বন্ধুরা, ছাদ বাগানে যখন আমরা গাছ লাগাই তখন আমরা সকলেই জানি যে খুবই উপকারী একটা খাবার হচ্ছে গাছের জন্য সবজির খোসা পচা জল। এই কাজে আমরা যে কোনো সবজি, চা পাতা, পেঁয়াজের রসুনের খোসা, ফলের খোসা এই সমস্ত ব্যবহার করি। আর এগুলোকে একটা বালতির মধ্যে দিয়ে তিন চার দিন, পাঁচ দিন, এমনকি এক সপ্তাহ দশ দিন পর্যন্ত পচিয়ে সেই জলটা আমরা গাছে দিই। এটা কিন্তু গাছের জন্য খুবই জরুরি একটা খাদ্য। আর শুধুমাত্র এই খাদ্যের উপরই কিন্তু ভরসা করে গাছ কিন্তু খুব ভালোভাবেই বাঁচতে পারে, কারণ এর মধ্যে সমস্ত ধরনের গুণাগুণ গাছের যে সমস্ত খাবারের প্রয়োজন সবই থাকে, যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন আর বাদবাকি সমস্ত উপাদান। কিন্তু এই যে পচানোর প্রক্রিয়া, এর মধ্যে অনেক সময় কিন্তু এর মধ্যে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস চলে আসতে পারে। তার জন্য আমরা যখনই এই পচাতে দেব সবজির খোসা বা এই যে লিকুইড ফার্টিলাইজার তরল সার আমরা তৈরি করব, তার মধ্যে এক দু চামচ করে হলুদের গুঁড়ো যদি আমরা মিশিয়ে দিই, তাহলে কিন্তু এর মধ্যে ওই ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকবে না, আর এটা গাছের জন্য একটা খুবই ভালো খাদ্য তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কিভাবে আমরা গাছের বাগানে হলুদকে সুন্দরভাবে ব্যবহার করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা অ্যাডেনিয়ামের গাছ, এই অ্যাডেনিয়ামের গাছটা যাতে কর্টেক্সটা মোটা হয় তার জন্য আমি দেখুন এটাকে এখান থেকে কেটে ফেলছি। তো এই যে কেটে ফেললাম, কাটলেই তৈরি হলো এই একটা ক্ষতস্থান। এই ক্ষতস্থানকে কখনো কিন্তু খোলা রাখা যাবে না। এখানে সব সময় একটু হলুদকে এইভাবে গুঁড়ো নিয়ে এখানে লাগিয়ে দিতে হবে বা একটুখানি জলে ভিজিয়ে পেস্ট তৈরি করে লাগিয়ে দিতে হবে, তাতে কিন্তু গাছে ডাইব্যাক আর হবে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম ছাদ বাগানে কিভাবে হলুদকে আমরা ব্যবহার করতে পারি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।